পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন পরিকল্পনা বিভাগের জন্য অফিস সহায়ক পদে 26/1/2024 তারিখে যে পরীক্ষাটি হয়েছিল সেই প্রশ্নের উত্তর আপনাদের দেখাবো সাধারণ জ্ঞান অংশের। মোট 10টি সাধারণ জ্ঞান ছিল, এছাড়া অন্যান্য প্রশ্ন ছিল। প্রত্যেকটা প্রশ্নের সাথে 4টি করে অপশন ছিল। আমি আপনাদের প্রশ্ন এবং সঠিক উত্তরটি দেখাবো। ভাষা আন্দোলনের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন কারাগারে বন্দী ছিলেন? ফরিদপুর জেলে। 2024 সালের জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের কততম জাতীয় নির্বাচন? দ্বাদশ, 12তম। বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস কত তারিখ? 10 জানুয়ারি। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কারের নাম স্বাধীনতা পদক। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন কে আহ্বান করেন? মহামান্য রাষ্ট্রপতি। একনেকের চেয়ারপারসন কে? মাননীয় প্রধানমন্ত্রী। বর্তমানে বাংলাদেশের কততম পঞ্চবার্ষিকী পরিকল্পনার বাস্তবায়ন চলছে? অষ্টম। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম কি? মুজিবনগর। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়। বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? চলন বিল।